আসসালামু আলাইকুম everyone, welcome to Rajarhat. Guys, আপনারা কি কেউ কখনো রাজারহাট নাম শুনছেন? রাজা, রাজপরিবার, রাজা রানী এগুলো নাম শুনছেন? তো আজকে আসছি আমি রাজারহাটে। তো এইখানে এই এলাকার নাম রাজারহাট কেন হলো এই বিষয়টা জানার চেষ্টা করব এই এলাকার স্থানীয় এলাকাবাসীর কাছ থেকে। তো চলুন আমরা আসলে আমাদের ভিডিওতে চলে যাই।
রাজারহাট কেন রাখা হয়েছে এটা এই এলাকাবাসীর কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আঙ্কেল, একটু কথা বলি।
বলেন।
আপনি কি এই এলাকার?
হ্যাঁ, এলাকা থানা রাজারহাটে আমার, আমি শেষ সীমানে।
রাজারহাট আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই এলাকার নাম রাজারহাট কেন রাখা হয়েছে?
তা তো বলতে পারবো না, আগের লোকে রাখি গেছে, আমি এখন কেমনে বলবো?
আচ্ছা, আপনি বলতে পারতেছেন না।
না, মুরব্বী লোকের জিগেন।
আঙ্কেল, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
ও আসেন, ও ফরকেট যান, তখন আসো।
আপনার এলাকা না, উনি আসলে এই এলাকার না, আমরা এখন একটু অন্য কারোর কাছে যাই। আঙ্কেল, একটু কথা বলা যাবে আপনার সঙ্গে?
হ্যাঁ বলেন দেখি কি বলবেন।
আঙ্কেল, আপনি এই এলাকার না?
এলাকারে
আচ্ছা আঙ্কেল, আপনাদের এই এলাকার নাম রাজারহাট কেন রাখা হয়েছে?
এটা রাজা বাদশারা বাস করছে বাস করছিল, তাই এখানে রাজা বাদশা নামকরণ করা হয়।
আচ্ছা, আঙ্কেল বলতেছে যে রাজা বাদশারা এখানে বাস করছিল, এই জন্য এই জায়গার নাম রাজারহাট রাখা হয়েছে। তবে আমরা নেক্সট কারো কাছে যাওয়ার চেষ্টা করব, শোনার চেষ্টা করব উনি কি বলে। আঙ্কেল, একটু কথা বলি আপনার সঙ্গে।
বলেন।
এই জায়গার নাম রাজারহাট কেন?
এখানে এই জায়গার নাম রাজারহাট কেন এটা আমি সঠিক বলতে পারবো না, কারণ আমার বাড়ি রংপুর।
ও আচ্ছা, ঠিক আছে, তার মানে আপনি এই এলাকার না।
না না না, আমরা এখানে বর্তমান ট্রাভেলার।
ও আঙ্কেল আসলে এই এলাকার না, তবে আমরা এই এলাকার যারা লোকাল আছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা আসলে কেন এই এলাকার নাম রাজারহাট রাখা হয়েছে এটা জানার চেষ্টা করব।
ভাইয়া একটু কথা বলা যাবে?
ভাইয়া, আপনাদের এই এলাকার নাম রাজারহাট কেন রাখা হয়েছে আপনি কি বিষয়টা জানেন?
এটা হচ্ছে কোনো এক সময় হচ্ছে এটা রাজারা এখানে বাজার করতো, রাজারা আসতো, এই কারণেই তার নামকরণ করা হয়েছে রাজারহাট।
আচ্ছা আচ্ছা, তো বিষয়টা আপনারা জানতে পারতেছেন। দুই একজন এটা বলছে, আপনারাও দেখছেন। তো আমরা নেক্সট আরো দুই একজনের কাছ থেকে জানার চেষ্টা করব, ওনারা এই এলাকার লোকাল। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার সঙ্গে একটু কথা বলি। আঙ্কেল,
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি তো এই এলাকার না?
আমি এই এলাকার লোক না।
আপনি এই এলাকার লোক না, তবে এই এলাকার বিষয়ে জানেন কিছু?
না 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 না, এই না, এমন তেমন কিছু জানা নাই।
এই এলাকার নাম রাজারহাট কেন এটা বলতে পারবেন?
এটা ওরা স্থানীয়রা ভালো বলতে পারবে।
ভাইয়া, আপনি কি এই এলাকার? আসসালামু আলাইকুম আঙ্কেল, একটু কথা বলা যাবে? কি আঙ্কেল, আপনি কি এই এলাকার?
না, এটা আমাদের ইউনিয়ন, আমাদের আমার বাড়ি ওইদিকে।
আচ্ছা, আপনি কি জানেন এই এলাকার নাম রাজারহাট কেন?
পাঙ্গা রাজা ছিল, পাঙ্গা রাজা ছিল, এই জন্য এইখানে রাজারহাট হয়েছে না অনেক।
পাঙ্গা রাজা ছিল, আপনি একটু আসবেন, একটু কথা বলেন।
হ্যাঁ, পাঙ্গা পাঙ্গা রাজা ছিল।
পাঙ্কা রাজা
হ্যাঁ, পাঙ্গা, এই জন্যে এটা দুই ইউনিয়নের বলে ঝগড়া আছে একসময়, ওই জন্যে পাঙ্গা রাজার নাম দিয়েছে হাট।
মানে এটা তো রাজার হাট নাম, রাজার হাট।
উনি রাখছিল রাজা, রাজার হাটটার নাম পাঙ্গা রাজা ছিল এক সময়, এই জন্যে রাজার হাট হয়েছে, রাজার ইয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এলাকার নাম তাহলে একজন কি করণ করছিল,
হ্যাঁ, একজনই গঠন করছে পাঙ্গা রাজা, ওনার নাম ছিল পাঙ্গা রাজা, বুঝছেন?
পরে উনি আর কি রাজার হাট নাম রেখে দিল।
হ্যাঁ, আমার জানার মতো উনি রাজারহাট রাখছে আর কি।
আচ্ছা, আঙ্কেল যে তত্ত্বটা দিল, আমিও আর কি শুনছিলাম যে এরকম কিছু একটাই। তো আমাদের এলাকায় বেশি অনেক এলাকার সুন্দর ইন্টারেস্টিং নাম আছে, তো শুনতেই পারলেন, দেখতেই পারলেন যে এলাকাবাসী কি বলতেছে। উনি যে লাস্টে তত্ত্বটা দিছে, এই তত্ত্বটা রাইট। আমিও এরকমটা শুনছি দু একজনের কাছ থেকে, আমার খুব জানে তারা বলছিল, তবে এই তত্ত্বটা রাইট। তো এই কারণে আসলে রাজারহাট নাম রাখা হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।